নমস্কার, বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত।
আমার প্রিয় বন্ধুরা, আশা করি জয় শ্রী রাধা গোবিন্দের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য বানিয়েছি পুরে ভরা ফোলা ফোলা কুমড়োর পরোটা।
এই পরোটাগুলো এত নরম হয়েছে, যাদের দাঁত নেই, বয়স্ক মানুষরা, তাদেরও খেতে কোনো অসুবিধা হবে না। এইগুলো আপনারা রাত্রে ডিনারে কিংবা সকালে ব্রেকফাস্টে অথবা বিকালে চায়ের সাথে খেতে পারেন বা অফিসের টিফিনও নিয়ে যেতে পারেন। এই পরোটাগুলো শুধুই খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। যদি সাথে একটু টমেটো সস বা রায়তা থাকে তাহলে তার কথাই নেই। যারা সবজি খায় না তাদেরকে যদি এইভাবে সবজি দিয়ে পরোটা করে খাওয়ানো হয় তাহলে তাদের পেটে কিছুটা সবজি যায়, সেই জন্যই এই পরোটা করা।
পরোটার সঙ্গে খাওয়ার জন্য রায়তাটা আগে বানিয়ে রাখি।
তাই একটা বাটিতে কিছুটা দই নিলাম, ঘরে পাতা দই, তাজা ফ্রেশ। এটা টক দই, তাই এতে 2 চামচ চিনি দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। পরিমাণ মতন নুন দিলাম, একটু বিট নুন দিলাম। বিট নুন দিলে আরও খেতে ভালো লাগে। ভালো করে সব আগে মাখিয়ে দিলাম। এবার একটু শসা কুচো দিলাম, একটু গাজর দিলাম, এগুলো এর সঙ্গে একটু মাখিয়ে দিই। এবার একটু চিলি ফ্লেক্স দিয়ে দিই, একটু ভাজা মশলা দিয়ে দিলাম, একটু টমেটো কুচি দিলাম। তাহলে এইরকম যদি রায়তা আর কুমড়োর পরোটা থাকে তাহলে আর কি কিছু লাগবে? আর কিছুই লাগবে না। কুমড়োর পরোটা আর রায়তা, আর কিছুই লাগবে না। আজকে রান্না করব মিষ্টি কুমড়ো দিয়ে পরোটা। সেই পরোটা বানানোর জন্য আসুন আগে পুরটা বানিয়ে ফেলি। পুরটা তৈরি করার জন্যে আমি 500 গ্রাম কুমড়ো ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার সঙ্গে দুটি আলু ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই পরোটাতে একটা ভাজা মশলা লাগবে, সেটা হলো 2 চামচ ধনে, 2 চামচ মৌরি আর 1 চামচ জিরে। এটাকে ভালো করে কাঠখোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। আর যে মশলাগুলো লাগবে, 2 ইঞ্চি আদা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কালো জিরে, হাফ চামচ হিং, 3টে গোটা লঙ্কা, 2 চামচ ধনে, 2 চামচ মৌরি, 1 চামচ জিরে আগে প্যানে দিয়ে দিলাম। এর সঙ্গে 4-5টা লঙ্কা দিলাম। ধিমে আছে ভালো করে এই মশলাগুলোকে আগে ভেজে নেবো। কন্টিনিউ নেড়ে যেতে হবে, নাহলে মশলাগুলো ধরে গিয়ে চুয়ে যেতে পারে। এতে একটা ডালচিনির টুকরো করে দিয়ে দিই। ডালচিনিটা কুমড়োর সঙ্গে খুব সুন্দর খেতে লাগে। কম করে 5 মিনিট তো ভাজতেই হবে। যখন পটপট করে একটা আওয়াজ হবে তখনই জেনে যাবেন যে ভাজাটা কমপ্লিট, তখনই নামাতে হবে। মশলাগুলো ভাজা হয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, চতুর্ধারে মম করছে। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই মশলাগুলোকে ঠান্ডা করে তারপর গুঁড়ো করব। এবার প্যানে পরিমাণ মতন তেল দেবো। প্যানে তেল আমার গরম হয়ে গেছে। এই সময় হিংটা দিয়ে দিলাম, কালো জিরেটা দিলাম, দুটো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, আদাটা গ্রেট করে দিলাম। এবার এই মশলাগুলোকে ভালো করে ভেজে নেবো। এই মশলাগুলো আমার 1 মিনিট ধরে ভাজা হয়ে গেছে। এবার এতে আলুটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতন নুন দেবো আর পরিমাণ মতন হলুদ দেবো। নুন আর হলুদটাকে আলুতে ভালো করে মাখিয়ে নেবো, নিয়ে 2 মিনিট ভাজবো। 8 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। আলুটা ভাজা হবে আর সেদ্ধও হবে। 8 মিনিট পর ঢাকা খুলে দেখি আলুটা আমার হাফ সেদ্ধ হয়েছে। এই সময় এই কুমড়োটা কাটা আছে, এটা দিয়ে দিই। আলু ও কুমড়ো একসঙ্গে মিলিয়ে নিই। 2 মিনিট ধরে আলু আর কুমড়ো একসঙ্গে ভেজে নেবো, যাতে কুমড়োর কাঁচা গন্ধটা চলে যায়। 2 মিনিট ভাজা হয়ে গেছে। আবার 8 মিনিটের জন্য চাপা দিয়ে দিই, যাতে আলু কুমড়োটা সেদ্ধ হয় আর ভাজা ভাজা হয়। 8 মিনিট পর ঢাকাটা খুলে দেখি আলু কুমড়ো সেদ্ধ হয়ে এসেছে, তো আরও একটু হবে। আরও 8 মিনিট চাপা দিয়ে দিই, বাকিটা সেদ্ধ হয়ে যাবে। আরও 5 মিনিট পর খুলে দেখি সব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে এইটাকে ভালো করে মেখে নিতে হবে। এই আলু কুমড়ো ভালো করে মিলিয়ে ফাইন করে মিহি করে বাটার মতন করে নিতে হবে। এই সময় ওই ভাজা মশলাটা, জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা একসঙ্গে যে ভেজেছি সেই ভাজা মশলাটা 1 চামচ দিয়ে দিলাম আর 2 চামচ চিনি দিলাম। যেহেতু কুমড়োতে একটু চিনি দিলে তবে ভালো লাগে। এবার একত্রে ভালো করে পাইল করে নেব। কুমড়ো আর আলুটাকে ভালো করে ম্যাশড করে নিতে হবে, কেন এটা দিয়ে পরোটা বানাবো। আপনারা এইভাবে বানিয়ে এটা রুটি কিংবা ভাতের সঙ্গে খেতে পারেন, খেতে দুর্দান্ত টেস্ট লাগে। এইভাবে তো তরকারি করে যদি পরোটা করে খাওয়ানো হয় তাহলে বাচ্চারা যারা সবজি খায় না তারাও পরোটা খেয়ে নেবে। জলটাকে একবারে শুকনো শুকনো করে নিতে হবে। তরকারিটা আমার হয়ে গেছে, তাওয়া থেকে ছেড়ে গেছে পরোটার পুর। এবারে এই পুরটাকে নামিয়ে নেব। তরকারিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার তরকারিটাকে ভাগ করে নেব, পরোটা যেরকম হবে তাহলে সুবিধা হবে পরোটাগুলো করতে। সব ভাগ করে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার পরোটা করার জন্যে আমি আটা নিয়ে নেব 2 কাপ। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আটা হলো হেলদি, স্বাস্থ্যের পক্ষে ভালো। আটা দিয়ে পরোটা করছি বলে তাই ময়াম দেবো না, আপনারা চাইলে দিতে পারেন। পরিমাণ মতো নুন দিলাম, 1 চামচ চিনি দিলাম আর 1 চামচ জোয়ান হাতের তালুতে নিয়ে ভালো করে ঘষে, জোয়ান হলো হজমের পক্ষে ভালো। এবার আটার সঙ্গে মিলিয়ে দিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নেব। আগে এই জোয়ান, নুন আর চিনিটা আটাতে ভালো করে মাখিয়ে নিই।
জোয়ান টোয়ান সব আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এটা সাধারণ জল, রুটির যেমন ডো করে সেই রকম একটা ডো হবে। আটাটা আমার মাখা হয়ে গেছে। এবারে যতক্ষণ না মসৃণ হয় ততক্ষণ এটাকে থেসে যেতে হবে। আটাটা আমার প্লেনভাবে মাখা হয়ে গেছে। এবারে 10 মিনিট রেস্ট থাক। 10 মিনিট পর আটাটাকে আবার 2 মিনিট ভালো করে থেসে নেব। এবার পরোটা ভাগে ভাগ করে নেব। পরোটা একটু মোটা মোটাই হবে, যেহেতু ভিতরে পুর দেওয়া হবে। এবার এক একটা ভাগ নেব। এবার বাটির মতন একটা আকার দেবো, বড় করে। নিচের দিকটা মোটা থাকবে, উপর দিকটা পাতলা করে করতে হবে। এরকম একটা বড় আকার দিয়ে এক একটা পুর নেবো, এর ভিতরে প্রবেশ করে দেবো। এবার সব একসঙ্গে নিয়ে এইভাবে আবার সিল করে দিলাম, হয়ে গেল। আবার একটা দেখি, এক একটা নিলাম, দুই হাতের তালুর সাহায্যে ভালো করে এভাবে এ করে নিলাম, সমান করে নিলাম। এবারে এই আঙুলের সাহায্যে একটা বড় বাটি করে নিলাম। নিচেটা মোটা থাকবে আর উপরটা এইভাবে পাতলা করে নিয়ে যেতে হবে। ঠিক এরকম হবে। এর ভিতরে এক একটা পুর নিয়ে এর ভিতরে দিয়ে এবার এই অংশ, এই উপরের অংশ এইভাবে, এই দিকের অংশ, এই দিকের অংশ এইভাবে সিল করে দিতে হবে। সিল করে দিয়ে আমার সব পরোটার মধ্যে পুর প্রবেশ করানো হয়ে গেছে। এবার এগুলো সাইডে রাখি। এবার সামান্য পরিমাণ আটা দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। বেশি চাপ দেওয়া চলবে না, চাপ দিলে পুর বেরিয়ে যাওয়ার ভয় আছে। এগুলো একটু মোটা মোটাই হবে, বেশি পাতলা করব না, কেন পাতলা হলে পুর বেরিয়ে যেতে পারে। সব আমার বেলা হয়ে গেছে। এবার ভাজার পালা। এবার তাওয়া গরম হয়ে গেছে, তাওয়াতে এক একটা করে পরোটা দেবো। পরোটাগুলো হাই হিটেই ভাজা হবে। একদিকে পরোটাটা এরকম একটু সাদা সাদা হলে আরেকটা পরোটা দিয়ে দেবো। দুটো করে একসঙ্গে পরোটা ভাজলে অল্প তেলে ভাজা যায়। দুই দিকে এরকম লাল লাল একটু চুয়া চুয়া ভাব এলে তবেই তেল দেওয়া হবে। এবার অল্প করে তেল দিচ্ছি। আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন, ঘি দিয়েও হেভি টেস্টি হবে। দেখুন কি সুন্দর আপসে আপসে পরোটা ফুলে উঠছে। কত সুন্দর পরোটা ফুলে উঠছে।
পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার বাকি পরোটাগুলো এইভাবেই ভেজে নেব। আপনারাও বাড়িতে কুমড়োর পুরে ভরা ফোলা ফোলা পরোটা রান্না করে খেয়ে দেখবেন, তার সঙ্গে রায়তাও বানাবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। জয় শ্রী রাধা গোবিন্দের জয়।